অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে কুড়ি হাজার স্কোয়ার ফুটের রঙ্গোলি চিত্র তৈরি হল জগদ্দলে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Trinamool কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে ভাটপাড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের জিলাপি মাঠ এলাকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কুড়ি হাজার স্কোয়ার ফুটের রঙ্গোলি চিত্র তৈরি করা হয়েছে, যা তৈরি করতে লেগেছে আশি ঘন্টা। মোট চল্লিশ জন শিল্পী এই রঙ্গোলি চিত্রটি তৈরি করেছেন। শুক্রবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনের দিন এই চিত্রটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই দিনের রঙ্গোলি চিত্রটি দেখতে জিলাপি মাঠে উপস্থিত হন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ ভৌমিক, জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রঙ্গোলি চিত্রটি নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ ভৌমিক এবং জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম বলেন,
আজকে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, যিনি ছোটবেলা থেকে মমতা ব্যানার্জির আন্দোলন দেখে বড় হওয়া একজন মানুষ। একদম ছোটবেলা থেকে মমতা ব্যানার্জির আন্দোলনটা তিনি দেখেছেন বলে আন্দোলনের সেই জেদটা তার রক্তের মধ্যে ঢুকে গেছে। তাই শত বাধা সত্ত্বেও, শত অপচেষ্টা করার বিজেপির প্রচেষ্টা সত্ত্বেও অভিষেক বন্দ্যোপাধ্যায় তার শিরদাঁড়া ভারতীয় জনতা পার্টির কাছে বন্ধক রেখে দেননি, বিক্রি করে দেননি। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন।
কি কি আয়োজন করা হয়েছে যদি একটু বলেন এইখানে?
এখানে আমাদের কাউন্সিলরের থেকেও ওর বড় পরিচয়, ও আমাদের জগদ্দল বিধানসভার দলের যুব তৃণমূলের সভাপতি এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, এখানকার আরেকজন ভাটপাড়ার কাউন্সিলর তরুণ সাউ। সোমনাথ শ্যামের গাইডেন্সে অসম্ভব ভালোভাবে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কুড়ি হাজার স্কোয়ার ফিটের একটি থ্রি ডি করেছেন, যেখানে সেবাশ্রয় থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে এবং প্রচুর মানুষ এখানে জমায়েত হচ্ছে। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি, কারণ আমরা মনে করি তার মধ্যেই আমরা মমতা ব্যানার্জির ছায়া দেখতে পাই, মমতা ব্যানার্জির আন্দোলনের রূপটা দেখতে পাই। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলন, এসআইআরে বিজেপির নিন্দজনক ভূমিকার বিরুদ্ধে প্রতিবাদী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আজকে জন্মদিন। এই জন্মদিনের দিনে তাকে আমরা তৃণমূল পরিবারের তরফ থেকে এবং জগদ্দল বিধানসভা এবং ভাটপাড়া বিধানসভার তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাই এবং তার দীর্ঘ আয়ুর কামনা করি। এবং যেভাবে তিনি ভারতবর্ষের বুকে আজকে লড়াই দিচ্ছে এই ডবল ইঞ্জিন সরকার এবং বিজেপি সরকারের বিরুদ্ধে, তাই তাকে সাধুবাদ জানিয়ে কথাই বলবো যে তিনি আরও এগিয়ে চলুক। এই এসআইআর এর বিরুদ্ধে যেভাবে সাধারণ মানুষের পাশে এনে তিনি দাঁড়িয়েছেন এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ এবং নির্দেশকে মাথায় রেখে তিনি আজকে পুরো বাংলা জুড়ে যেভাবে আন্দোলন করছে এবং তিনি সবাইকে নিয়ে, মামাটি মানুষের প্রত্যেকটি মানুষকে নিয়ে তিনি তাদের পাশে দাঁড়াচ্ছেন, তাই তাকে আমি অনেক অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো এবং শুভেচ্ছা জানাবো এবং দীর্ঘ আয়ুর কামনা করব। এবং আমার আজকে জগদ্দল টাউন ইউথ কংগ্রেসের তরফ থেকে, আমাদের তৃণমূল ইউথ কংগ্রেসের তরফ থেকে অভিমন্যু তিওয়ারি এবং তার টিম এবং তরুণ সাহেব এরা মিলে আজকে একটা কুড়ি হাজার স্কোয়ার ফিটের রঙ্গোলি তৈরি করেছে তার জন্মদিনের বলতে পারেন একটা উপহার হিসেবে।
কি করা হয়েছে এইখানটাতে? কি?
সেটা আজকে ওয়ার্ল্ড রেকর্ডেও লিস্টেড হবে, কেন এত বড় রঙ্গোলি আজ পর্যন্ত কোনোদিনও হয়নি। তো এটা একটা অভিনব প্রচেষ্টা। আমি তার জন্যে অভিমন্যু তিওয়ারিকেও সাধুবাদ জানাবো যে তিনি এত সুন্দরভাবে এটা করেছেন। এবং সর্বোপরি আমাদের এখানকার সাংসদ পার্থ ভৌমিক, আমাদের জেলার ইউথের তৃণমূল ইউথের সভাপতি দেবরাজ চক্রবর্তী, এদের সবাইকে ধন্যবাদ জানাবো যে যারা সবাই মিলে সহযোগিতা করে এত সুন্দর একটি কাজ করতে তারা সাহায্য করেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.